আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও সরকারি খরচে জর্ডানের দক্ষ পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Bangladesh Overseas Employment and Service Limited boesl, এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে ইউরোপ, অস্ট্রেলিয়া এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সো এই সকল আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকে বেল আইকন বাজিয়ে রাখবেন, যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এখানে আপনারা তারিখ দেখতে পাচ্ছেন তেরো দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ তেরো তারিখ নিয়োগের মধ্যে আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। দেখুন, boesl-এর মাধ্যমে জর্ডানের Sidney Apparels LLC এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন এবং মেশিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন কাজে কোন মেশিনে কর্মী নেবে এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এবং মাসিক মূল বেতন আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে পদের নাম জানিয়ে দিই। Machine operator back weld pocket making back weld corner tucking এবং ব্যাক পকেট ওভারলক। এখানে মেশিনের নাম দেওয়া আছে পিডাব্লিউ সিঙ্গেল নিডেল ওভারলক। এই পদে মহিলা কর্মী যাবে চারজন, এখানে পুরুষ কর্মী যাবে না। দেন দুই নম্বর যেটি রয়েছে machine operator waist band attach, waist band deep closing এবং মাউথ ক্লোজিং। এখানে মেশিনের নাম হচ্ছে সিঙ্গেল নিডেল কানসাই এনএনসিএস, এটি হচ্ছে মেশিনের নাম। এখানে মহিলা কর্মী যাবে চারজন এবং পুরুষ কর্মী যাবে তিনজন। তিন নম্বর পদের নাম হচ্ছে মেশিন অপারেটর নেবে এখানে জিপার অ্যাটাচড এবং front left right join with defly side and inseam overlock. এখানে মেশিনের নাম রয়েছে সিঙ্গেল নিডেল ওভারলক এবং এখানে মহিলা কর্মী যাবে চারজন। চার নম্বর যেটি রয়েছে sample operators full garments making skill. এখানে মেশিনের নাম হচ্ছে feet of the arm Kansai. এখানে মহিলা কর্মী যাবে তিনজন এবং পুরুষ কর্মী যাবে সাতজন। এবং পাঁচ নম্বর যেটি রয়েছে রোভিং কিউসি আরবি কিউসি, এটা হচ্ছে পদের নাম এবং মেশিনের নাম হচ্ছে রোভিং কিউসি। এখানে পুরুষ কর্মী যাবে পাঁচজন, প্রত্যেকে একই রকম স্যালারি পাবেন। এখানে একশো তিরিশ জেডি আপনি স্যালারি পাবেন। স্যালারি খুব একটা বেশি নয়, তবে এখানে যাওয়ার খরচও কিন্তু নাই। অনলাইন আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন B R M S dot boesl dot gov B D. Online আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। এখানে একশো টাকা চার্জ দিয়ে আপনি আবেদন করলে যে আপনার ভিসা হয়ে যাবে বা আপনি সিলেক্ট হবেন বিষয়টি এরকম নয়। এখানে অসংখ্য মানুষ আবেদন করবে, তারা যাকে যোগ্য মনে করবে শুধুমাত্র তাকেই তারা সিলেক্ট করবে। সো আপনি যদি না বুঝে থাকেন শুধু শুধু এখানে আবেদন করে একশো টাকা লস করার প্রয়োজন নেই। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজের সর্বনিম্ন তিনটি প্রসেসের ভিডিও সাথে নিয়ে আসতে হবে।
বুঝতে পারছেন, অর্থাৎ কাজের ভিডিও কিন্তু আপনার থাকতে হবে। উপরে বর্ণিত প্রতিটি ক্যাটাগরির ক্ষেত্রে প্রযোজ্য অভিজ্ঞতা, ছেলের ক্ষেত্রে চার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মেয়েদের ক্ষেত্রে তিন চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স ছেলেদের ক্ষেত্রে চব্বিশ থেকে আটত্রিশ বছর হতে হবে, মেয়েদের ক্ষেত্রে বাইশ থেকে আটত্রিশ বছর। এর চেয়ে কম বেশি যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। চাকরির কিছু শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছ দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, চাইলে ওভারটাইমও করতে পারবেন। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য। তিন, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। অর্থাৎ এগুলো এগুলো সকল আপনি ফ্রি পাবেন, এটি কোম্পানি এগুলো কোম্পানি প্রোভাইড করবে। নাম্বার চার, চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ আসা যাওয়া বিমান টিকিট সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। নাম্বার ফাইভ, যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা থাকে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। নাম্বার ছয়, অন্যান্য শর্ত Jordan শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য, অর্থাৎ Jordan এর লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে আপনি পাবেন। boesl এর সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের boesl এর সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, boesl এর রেজিস্ট্রেশন ফি, বিমা, জীবন বিমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ Jordan এর নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে, মানে আপনাকে খরচ করতে হবে না। তবে মেডিকেল ফি এক হাজার টাকা, ভিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুইশো টাকা ও অঙ্গীকারনামা স্টাম্প বাবদ পাঁচশো টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে, যা পরবর্তীতে Jordan এ চূড়ান্তভাবে গমনকৃত কর্মীদের নিয়োগকারী প্রতিষ্ঠান পরিশোধ করবে। অর্থাৎ এখানে যে খরচটা হবে আপনার এক হাজার তিনশো পঞ্চাশ প্লাস দুইশো পাঁচশো সব মিলিয়ে খুব একটা বেশি নয়, এভারেজ দুইশো দুই হাজার কম বেশি হবে। তো এই টাকাটাও কিন্তু আপনাকে কোম্পানি দিয়ে দেবে যখন আপনার ভিসা হবে বা আপনি সেখানে যাবেন। সাক্ষাতের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে, এটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে। মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশে পাঁচ সেট রঙিন ফটোকপি এবং পাসপোর্ট মেয়াদ কমপক্ষে এক বছর থাকতে হবে। নাম্বার তিন, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, না থাকলে অসুবিধা নেই। নাম্বার চার, ভোটার আইডি কার্ডের কপি সহ উল্লেখিত কাগজপত্রের সাথে নিয়ে আগ্রহী প্রার্থীদের আগামী সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকার টেস্টে প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর ঢাকা বারোশো ষোলো এই উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে ছেলেদের টেস্ট পরীক্ষায় জুমার নামাজের পরে শুরু হবে। এই সংক্রান্ত কোনো তথ্যের জন্য আপনারা এই নাম্বার রয়েছে এখানে, টেলিফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রবাস বন্ধু কল সেন্টার নাম্বার রয়েছে এক ছয় এক তিন পাঁচতে যোগাযোগ করা যেতে পারে।
অনলাইন আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্টের যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উল্লেখ্য, ইন্টারভিউতে অংশগ্রহণের নিমিত্তে আবেদনকারীকে অবশ্যই বর্তমানে কর্মরত অফিসের পরিচয়পত্র সাথে রাখতে হবে। পুরুষ কর্মীদের অনলাইন আবেদন ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলেই সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। উল্লেখ্য যে উভয় কর্মীদের ক্ষেত্রে আবেদনের সর্বশেষ সময়সীমা আগামী ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার রয়েছে। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।